আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা আজকে জানতে পারবো বা জানবো আল্লাহর অ্যাকাউন্ট কোনটা, কোথায় টাকা দিলে আল্লাহর অ্যাকাউন্টে গিয়ে পৌঁছায় এবং আল্লাহর কাছে গিয়ে জমা হয়। এটা আমাদের গুরুত্বপূর্ণ ব্যাপার এবং জানতে লাগবো আমরা আল্লাহ কি কি বেশি পছন্দ করেন, এবং আমরা জানতে পারবো, জানার প্রয়োজন আল্লাহ কার সাথে আছে। প্রিয় দেশবাসী, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলেছে, আমি ধৈর্যকারীর সাথে আমি আছি। কি ধরনের ধৈর্যকারী? হঠাৎ করে একটা মানুষ বিপদে পড়ে গেল বা বিপদে পড়ে গেলাম, আমি রাস্তা না হারায় ধৈর্য সহকারে তোয়াক্কুল আল্লাহ, আল্লাহর উপর ভরসা রেখে আমি যেই সমস্যা পড়ে গেছি সেই সমাধান সমাধান দেওয়ার জন্য চেষ্টা করা। আমি অধৈর্য হইয়া আমি অন্য রাস্তায় মদ খেতে চলে গেলাম, ঘর বাড়ি ছেড়ে দিলাম, রাস্তা হারাই দিলাম, এটা হলো শয়তানি কাজ, তার সাথে আল্লাহ নাই। কারণ বিপদ আল্লাহ পাক রাব্বুল আলামিনের এই সৃষ্টি করেছে, মানুষের বিপদ আসবেই, এটা বাধা হওয়ার কিছু নেই, সবারই বিপদ আসবে। এটাকে ধৈর্য, আমি যে ধৈর্যকারী, আমি ধৈর্যকারী না ধৈর্যকারী না, সেটা প্রমাণের জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছ থেকে সমস্যা বিপদটা আসে। এটা একটা পরীক্ষা, আমি কি ধৈর্য ধৈর্য আমার আছে কিনা। আমি যে ধৈর্য আমি তাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার সাথে আছে। এক পরীক্ষা আমরা ফার্স্ট। দ্বিতীয়টা আসেন, আল্লাহ বলেছে আমি ভালো মানুষের কাছে সাথে আছি, ভালো কাজ যারা করে। ভালো কাজ কোনটা? আমি পশ্চিম দিকে সেজদা করবো, পূর্ব দিকে সেজদা করবো, ওইটা ভালো, ওইটা ভালো কাজের মধ্যে আসছে না, ওটা হলো প্রার্থনার মধ্যে চলে গেছে। ভালো কাজের মধ্যে আসছে মা বাবাকে যত্ন করা, ভালো কাজের মধ্যে আসছে একজন মানুষ বিপদে পড়েছে তাকে উদ্ধার করা, ভালো কাজের মধ্যে আসছে কারো গিফত না গাওয়া, ভালো কাজের মধ্যে আসছে আমার দ্বারা কাউকে ক্ষতি না করা, ইত্যাদি ইত্যাদি। এটি ভালো কাজের মধ্যে আসছে।
আর আর বলছে দানশীলের সাথে আমি আছি, যারা দান করে। বড় লোক আর গরিব মানুষ ওইটা উল্লেখ করা হয়নি। কি বলেছে? দানশীলের সাথে আমি আছি। আমি গরিব মানুষ, আমি এক টাকা আমার আছে, আমি ছেড়ে না আমি দান করব। আরেকজন কোটিপতি সে বেশি দান করবো, ওইটা নিয়ে আল্লাহকে আল্লাহর কাছে হিসাব না, হিসাব বলছে দানশীলের সাথে। আমার আল্লাহ রাব্বুল আলামিন যা তৌফিক দিয়েছে তার থেকে কিছু দান করা। আবার বলেছে সঠিক পথে দান করতে হবে। সঠিক পথ কোনটা? কোন পথে দান করলে আল্লাহর অ্যাকাউন্টে গিয়ে চলে যাবে এবং আল্লাহ এটা পাবে? বলছে তোমার আত্মীয় স্বজন, নিকটতম আত্মীয় স্বজনকে বিপদে পড়েছে তাকে দান করো। ইতিমের ইতিমকে দান করো। ইতিমে ইতিমকে দান করলে আল্লাহর অ্যাকাউন্টে যাবে। এবং পার্শ্ববর্তী গরিব মিসকিনকে দান করো। এটি হলো দান বল, ওইখানে উল্লেখ করা হয়েছে দান বলা। এবং ওই এখানে দান করলে এতিম, গরিব, মিসকিন, আত্মীয় স্বজন তাদের কাছে দান করলে আল্লাহর কাছে গিয়ে পৌঁছবে, আল্লাহ রাব্বুল আলামিন তা কবুল করে নেবে। আল্লাহর কাছে পৌঁছবে না, আল্লাহ কবুল করবেন যে হ্যাঁ উনি দানশীল। তাহলে আমি আমার সাথে যেভাবে আল্লাহ তাকে সেই কাজ যে আমরা করা দরকার, আর সেই কাজটি করতে পারলে আমরা বেহেশতের সিঁড়ি আমরা দুনিয়া থেকে তৈরি করে যেতে পারবো। আখেরাতে কোনো কোনো হর্ষ আপনি কোনো কিছু পাবেন না, আখেরাতে শুধু পাবেন হাসরের মাঠ হবে, বিচার হবে। আমি যা কর্ম করেছি যারা যারা হিসাব করে আল্লাহ যার যার হিসাব বুঝায় দেবে। মুক্তি পাওয়া যা করা সব দুনিয়া থেকে হবে। এখন আমরা আল্লাহ কখনই বলে নাই যে নামাজকারীর সাথে আমি আছি। আল্লাহ কি কি বলেছে তা বলেছে, আমি নামাজের বিরুদ্ধে বলছি না, ওটা আরেক কথা। নামাজ হলো প্রার্থনা। আল্লাহ আমরা যা চাই তাহলে প্রার্থনা, আল্লাহর কাছে প্রার্থনা করব। আর আল্লাহ যা চাই কি চাই? ভালো কাজ চাই। আমাদের কাছ থেকে ভালো জিনিস আশা করে আল্লাহ। আমরা আল্লাহর কাছে প্রার্থনা আশা করি, প্রার্থনা করি, আর আল্লাহ আমাদের কাছে ভালো জিনিস আশা করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।